এসো নিপবনে ছায়াবীথি তলে, এসো করো স্নান নবধারা জলে। কদম ফুল নিয়ে চমৎকার এই গানটি কবিগুরু লিখেছেন। আপনাদের কারো যদি কদম ফুল নিয়ে এত চমৎকার গান গাইতে ইচ্ছা করে, তাহলে অবশ্যই কদম ফুলটি হাতে ছিঁড়ে দেখিয়ে দেখিয়ে নয়। কারণ হচ্ছে, এই যে কদম দেখতে পাচ্ছেন, এই কদমটা হচ্ছে wildlife supporting হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফল এবং ফুল। এই কদমের যখন বীজটা পরিপক্ক হয়, পরিপক্ক হলে ওই সময়টায় পাখিদের জন্য কোনো খাবার বনাঞ্চলে থাকে না বা কম থাকে, তখন পাখিরা এই কদম ফলটা খেয়ে বেঁচে থাকে এবং এই ফলটা পাখির ঠোঁটে করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে ছিটিয়ে দেয়, দিয়ে বীজের বিস্মরণ ঘটিয়ে নতুন কদম গাছের সৃষ্টি হয়, নতুন বনাঞ্চলের সৃষ্টি হয়। সুতরাং আপনারা কেউ যদি কদম ফুলকে খুবই ভালোবাসেন, যদি দেখেন রাস্তায় কেউ কদম ফুল বিক্রি করছে, তাকে রিকোয়েস্ট করে বলবেন যে, "ভাই, কদম ফুলটা রাস্তায় এই কাজটা করো না।" কারণ কদম ফুল খুবই মূল্যবান বন্যপ্রাণীর জন্য, wildlife supporting হিসাবে। বিকজ আমরা যদি এই কদম ফুলটাকে ছিঁড়ে আমাদের প্রিয়জনকে উপহার দেই বা আমার ঘরে নিয়ে ফুলদানিতে রাখি, তাহলে কী বা হবে? কিন্তু ক্ষতিটা হয়ে যাবে কার? বন্যপ্রাণীদের। ক্ষতিটা হয়ে যাবে কার? পরোক্ষভাবে আপনার, আমার। যদি বন্যপ্রাণী টিকে না থাকে, wildlife supporting যদি ঠিকমতো না হয়, তাহলে আমাদের খাদ্য শৃঙ্খলে একটা ব্যাঘাত ঘটবে। খাদ্য শৃঙ্খল ভেঙে গেলে মানব জাতি হিসাবে, মানুষ হিসাবে আপনি যেমন বিপদে পড়বেন, আমিও ঠিক তেমনি বিপদে পড়ব।